সম্মানিত দর্শক মণ্ডলী, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল ক্লিক করুন। তেইশে আগস্ট ওলামা ওয়াইজিনদের নিয়ে নন্দীগ্রাম কাহালু আসনের সংসদ সদস্য প্রার্থী ডক্টর মোস্তফা ফয়সাল পারভেজের
আজকে দিন ব্যাপী আলেম ওলামা শুরু করে নন্দীগ্রামের রণবাগা পর্যন্ত আমরা
মোটরসাইকেল শোভাযাত্রার প্রচারণার অংশ হিসেবে নন্দীগ্রাম শহীদ মীর মুক্ত মঞ্চে বক্তব্য রাখছেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সারা পৃথিবীর বাংলা ভাষা ভাষীদের নিকট তিনি অত্যন্ত সুপরিচিত এবং হৃদয় শ্রদ্ধা মাওলানা বজলুর রশীদ মিয়া।
গণসংযোগ করেছি মোটর সাইকেল নিয়ে। আপনাদের নন্দীগ্রাম এখানে এসে পথসভায় আল্লাহ তাআলা আমাকে আলেমদেরকে কিছু বলার তৌফিক দান করেছেন। আপনার ধৈর্য নিয়ে বসে দাঁড়িয়ে শুনতেছেন। আল্লাহ পাক সকলকে রহমত করুক, আমাদের সকলকে আল্লাহ তাআলা দ্বীনের জন্যে কোরআনের জন্য কবুল করুক, সকলে বলে আমিন। আমরা সকলে অন্তর থেকে বিশ্বাস করি আইন চাই কার, আর সৎ লোকের শাসন চাই। আপনারা বলেন, বাংলাদেশে ইতিপূর্বে স্বাধীনতার পর থেকে যারা আমাদের বাংলাদেশকে শাসন করেছে তারা কখনোই বলতে পারে না যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। একথা কখনোই বলতে পারে না, কারণ তারাই অসৎ। অসৎ মানুষ কোনোদিন সৎ শাসন চায় না। বর্তমান গোটা বাংলাদেশে আপনাদের দোয়ায় আমরা ওয়াজ আলোচনার মাধ্যমে যতটুকু জানতে পারতেছি, প্রত্যেকটা মানুষের অন্তরে নির্যাতিত যারা মাজলুম, দীর্ঘ ষোলো বছর যাদেরকে নানা রকম ভাবে নির্যাতন করা হয়েছে, তাদের সকলের মনের একটাই মাত্র আশা যে সব দেখা হলো শেষ, আগামীতে দেখবো আল্লাহর কোরআনের বাংলাদেশ। আমরা আল্লাহর কোরআনের বাংলাদেশ দেখতে চাই কি চাই না? আল্লাহ রাসূলের একটা হাদিস, মানসার আল্লাহ তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। বুখারী শরীফের কিতাবুল মাগাজি অধ্যায়ে হাদিস খানা রয়েছে যে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার নিয়তে এবং তাদের নিয়ত যদি থাকে প্রয়োজন হলে আল্লাহর কোরআনের জন্য শহীদ হব, জান দিব, জীবন দিব, কিন্তু আল্লাহ রাসূল বললেন ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, পরক্ষণে দেখা গেল যে সে কোরআনের জন্য এমন কষ্ট করার পরেও সে শহীদ হতে পারলো না, নিজের বিছনায় সে মৃত্যুবরণ করলো। আল্লাহ রাসূল বলেন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা, হাসরের ময়দানে আল্লাহ তাকে শহীদদের কাতারে দাঁড় করায় দিবে। আমরা সকলে আশা করি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, এটা সকলে আমরা আশা করি এবং সকলে ইনশাআল্লাহ কাজ করব, সকলে ইনশাআল্লাহ কাজ করব। আর বিশেষ করে আমাদের কাহালু নন্দীগ্রাম আসনের জন্য যাকে নমিনি করা হয়েছে, আমার রুহুল আমিন ভাই তো বলেই দিলেন, গোটা বাংলাদেশের মধ্যে তিনি এক নম্বরে আছেন, বলেন আলহামদুলিল্লাহ। বাড়ি সাজানপুর হলে কি হবে, সে আমাদের অত্যন্ত নিকটতম নন্দীগ্রাম এবং কাহালু আসনের এমপি, আমাদের বগুড়া জেলা গেল ছেলে, একেবারে ছেলে মানুষ, তাকে নমিনি করা হয়েছে।
আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে তার জন্য প্রাণ খুলে দোয়া করব, আল্লাহ যেন তাকে বিজয়ের মালা পরার তৌফিক দান করে। শুধু আমাদের কাহালু নন্দীগ্রাম নয়, আগামীতে গোটা বাংলাদেশ যেন কোরআনের দেশ হয়, আর কোন জালেম যেন জুলুম করতে না পারে, মিথ্যা একটা ট্যাগ লাগায়। এ দেখেন বিএনপির মধ্যে থেকে বলা হচ্ছে রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার। আপনারা বলেন তো একানব্বই সালে জামাত ইসলাম যদি বিএনপিকে সমর্থন না দিত, বিএনপি সরকার গঠন করতে পারত?
না, পারতো না।
সেই সময় কিন্তু হাসিনা হয়েছিল জামাত ইসলামের কাছে যে আপনারা আমাদের সমর্থন করেন, আঠারোটা আসনে সমর্থন করলেই আওয়ামী লীগ সরকার গঠন করবে। কিন্তু জামাত ইসলাম আওয়ামী লীগের চাইতে বিএনপিকে একটু ভালো মনে করত, এই মনে করে সমর্থন দিছে, তাদের মাধ্যমেই সরকার গঠন করেছে। দুই হাজার এক সালে আমরা জানি একসঙ্গে জামাত বিএনপি ছিল। এখন পায়ের তলায় মাটি নাই, চাঁদাবাজদের ঠাঁই নাই, যার কারণে তারা বলতেছে রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়া। আমরা বাংলা ছাড়ার লোক না, বরং আমরা বাংলাদেশেই থাকবো। আমাদের বাংলাদেশ ছাড়া আর কোনো জায়গা নাই। এখানে আমরা জন্মেছি, এখানে আমাদের মৃত্যু হবে, এখানে আমাদের কবর হবে। কিন্তু যারা জুলুম জালেম করবে তারাই বাংলাদেশ ছেড়ে অন্য দেশে যাইতে বাধ্য হবে। সময় অল্প, এ কারণে আমি আপনাদের সকলের কাছে প্রত্যাশা করি আগামীতে আমরা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে সকলে কি রাজি আছি? কারা কারা রাজি? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়। লিল্লাহি তাকবীর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।